মেয়ে গুলায় চিনে খালি টাকা টাকা, আজকালকের মেয়ে গুলায় চিনে খালি টাকা টাকা, টাকা হইল তারার জীবন। টাকা নিয়ে মেয়ে গুলার মরণ ছেলেরা, টাকা নিয়ে মেয়ে গুলার মরণ। প্রেমের আশা দিয়া ওরা ছেলেরে ফাঁকি দিয়া, প্রেমের আশা দিয়া ওরা ছেলেরে ফাঁকি দিয়া, অন্যর মোবাইলে করে টেলিফোন। মেয়েরা হইল টাকার পাগল ছেলেরা, মেয়েরা হইল টাকার পাগল। দ্বন্দ্ব লটু লুটিয়া নিয়া বাপের বাড়ি জমা কইরা, দ্বন্দ্ব লটু লুটিয়া নিয়া বাপের বাড়ি জমা কইরা, ছেলেরে যায় তারা ভুলিয়া। ছেলেরে এক পয়সার দাম দে না মেয়েরাহি, ছেলেরে এক পয়সার দাম দে না। হায়রে ওই ভাই বন্ধুরা প্রেমে তোমরা ফলিও না, হায়রে ওই ভাই বন্ধুরা প্রেমে তোমরা ফলিও না, মেয়ের পিছে সময় দিও না, প্যাকেটের টাকা খরচ কইরো না ছেলেরা, প্যাকেটের টাকা খরচ কইরো না। হায়রে ওই ভাই বন্ধুরা প্রেমে তোমরা ফলিও না, হায়রে ওই ভাই বন্ধুরা প্রেমে তোমরা ফলিও না, মেয়ের পিছে সময় দিও না, প্যাকেটের টাকা খরচ কইরো না ছেলেরা, প্যাকেটের টাকা খরচ কইরো না। আমিও বালা পাইয়া হঠাৎ করে খাইছি দুকা, আমিও বালা পাইয়া হঠাৎ করে খাইছি দুকা, এখন মোর জীবন যায় কান্দিয়া। তোমরা আর আমার মতো খাইন্দ না ছেলেরা, তোমরা আর আমার মতো খাইন্দ না। আমিও বালা পাইয়া হঠাৎ করে খাইছি দুকা, আমিও বালা পাইয়া হঠাৎ করে খাইছি দুকা, এখন মোর জীবন যায় কান্দিয়া। তোমরা আর আমার মতো খাইন্দ না ছেলেরা, তোমরা আর আমার মতো খাইন্দ না। ভাবলাম তাই হইব বালা, এখন তাই হইছে খালা, ভাবলাম তাই হইব বালা, এখন তাই হইছে খালা, আমার খান কথা শুনে না। মেয়েরা হইল টাকার পাগলা ছেলেরা, মেয়েরা হইল টাকার পাগলা ছেলেরা, মেয়েরা হইল টাকার পাগলা।